মুন্নি, এ তোর থালবাটি কি ধোয়া হইছে?
কি আছে?
কি হইছে? এত সময় লাগতেছে কেন থালবাটি মালবাটি ধুতি?
তা তুমি দেখতেছো না আমি অসুস্থ মানুষ, আস্তে আস্তে ধোবো না সবকিছু?
তো অসুস্থ পেটে বাচ্চা আর মায়ে গিয়ে হয় না, ওরা কাজ করে না। এখন কি তোমার জন্য আমি কাজের মায়ে নিয়ে আসবো?
তোমার কি আমি কইছি কাজের মাইয়া আনতে?
এ তুই তর্ক করিস না, ঢোক ঘরে ঢোক। বিছান খাতার
আস্তে আস্তে সবকিছু করবো তো নাকি?
বিছান খাতার অবস্থা কিন্তু খারাপ, তাড়াতাড়ি যা। পাও চালায় আর।
আরে তো আমার পায়ে ব্যথা পড়ে যায়, পায়ে ব্যথা পাইছি, কপাল ফেটে গেছে, তুমি জানো না?
এ দেখ, তোরে আমি কিন্তু এর জন্য বিয়ে করি নাই, সমস্ত কাজ পড়ে রয়েছে ঘরের। যা, বাচ্চা কাচ্চা তোরে কইছি বাচ্চা কাচ্চা নিয়ে লাগবে না, ধপ্পা তোর একটা বাচ্চা কাচ্চা নিয়ে এখন কাজের ই ঘটাইছে ঘরের ভিতরে।
তুমি এত চিল্লে কথা করছো কেন? তুমি আমার
তো কথা কইস, তুই কথা কইস না। আরে কি করলি রে, করলি না কি?
কেবলই কষ্ট করে থালবাটি করে ধুয়ে নিয়ে আইছি, তুমি কি মানুষ না না কি? তুমি এত পাষাণ।
কেন আর বিটিরা কি পেটে বাচ্চা নিয়ে কাজ কাম করে না, নাকি তুমি একা আছো দুনিয়ায়? উঠো উঠো, তুই উঠো,
দাও, উঠোই দাও। আমি কিভাবে উঠবো? আমি পারবো উঠতে?
পারতে হবে তোর, উঠো। আরে বাবা পারবে, উঠো তুই।
একটু দেওয়া উঠো।
কাজের মায় আনবো নাকি তোমার জন্য? উঠো তাড়াতাড়ি উঠো, যা। মাথা মাথা ডাবা, উঠো। কে হয়েছে?
কইছি তো আস্তে আস্তে।
কি হয়েছে তোর? কি ঢোকে না দিমাগে কথা ঢোকে না?
দাঁড়াও আমি উঠোচ্ছি, তুমি
তাড়াতাড়ি কর।
চিল্লে না, তুমি আমার সাথে
এ চিল্লাই না, ভাত খাতে হবে আমার, তাড়াতাড়ি কর। ঘর গুছাইসনি, ভাত দিসনি, কটা থাল বাটি ধুতে যায়, এই অবস্থা। মানুষের মধ্যে বাচ্চা কাচ্চার পেটে হয় না, একদম কেলায় পড়েছে একটা বাচ্চা হয়ে। আবার কি হয়েছে? দ্রুত যা, দ্রুত যা।
যাচ্ছি আমি, তুমি আমার সাথে এরকম ব্যবহার করে না, একটু ভালো ব্যবহার করো না প্লিজ।
কি তোর সাথে আমি ভালো ব্যবহার করি না? তোর সাথে আমি ভালো ব্যবহার করি না? তোর সাথে ভালো ব্যবহার করি না আমি? হ্যাঁ, কি করছিস তুই?
তুমি কি মানুষের মধ্যে পড়ো?
তুই বাচ্চা ফেলাই দে, পেটের বাচ্চা ফেলাই দে। তোর সংসারে যদি
দেখো উপরে আল্লাহর আরশ কাঁপে যাবে, কিন্তু এই ধরনের জঘন্য কথা কয়ে না।
তাইলে তুই কাইপে যাবে, তোর বরে তুই ঠিকঠাক মতো খাওয়াবি না?
তোমার ঠিকঠাক মতো খাতে দিচ্ছি না আমি, আমি রান্না বান্না করে দিচ্ছি না তোমারে।
আবার কথা করছিস, এবার কিন্তু মারবানি কিন্তু বাস দিয়ে যা, দরকার নেই আমার বাচ্চার। দপ্পাত করে এখন বাচ্চা নিয়ে এনেছে, এখন ঘরের সমস্ত কাজ আমার করা লাগতেছে। যা তুই আমার দিক তাকাইস না, যা ওদিকে বাতবার, যা বাতবার, ঘরের কাজ কর। একটা কাহিনী পাই এনেছে।
তুমি এত এত কাপুরুষ তো আমার জানা ছিল না।
কি বলে কাপুরুষটা জানা ছিল না। কি করছিস তুই? হ্যাঁ, পুরো একদম নেতায় পড়িস একখান ই পেটে নিয়ে, নাকি জুলা বাঁধা একখান কি নেতায় পড়িস?
কোন ধরনের অসভ্যতা আমি কথাবার্তা করছো তুমি? তুমি কি মানুষ?
দেখ কথা কয় কিভাবে।
কত মানুষ দেখো একটা বাচ্চা কাচ্চা চায় পাচ্ছে না, আর আল্লাহ তোমার দেশে তাই তুমি এরকম ব্যবহার করতেছো।
এটা তো তুই আমার এরকম না খায় মারবি নাকি? না খায় তো আমি মরবানি।
তোমার কবে না খায় মারিছি আমি? আমার খারাপ লাগতেছে, সরো।
আমি তর্ক করছি। হ্যাঁ, খারাপ লাগতেছে, যা বাপের বাড়িতে, বাপের বাড়িতে মা বাপ ডাক, যা।
ওরে আল্লাহ।
আমার ঘরে এদের নাতামি করা যাবে না। ওঠ, উঠে রান্দা,
আরে ছাড়ো না, আমি পড়ে যাবো তো। কি হয়েছে তোমার?
ওঠ তুই, ওঠ, তুই পড়ে যাবি না কি করবি?
ওরে আল্লাহ।
কে হইছে?
উফ,
কি
ওরে
কিসে ব্যথা পাইছিস নাকি? হ্যাঁ, এই
ওরে আল্লাহ। ওরে, ওরে।
দে, ওটো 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 ওটো। আরে খুদা রে খুদা, এ কে হইছে? হাসপাতালে নেওয়া লাগবে নাকি? রামুন্নি কথা ক, নেওয়া লাগবে নাকি হাসপাতালে? এই হ্যাঁ?
তুমি আমার সাথে কি কষ্ট করলা?
চল চল চল, ওটো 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 ওটো, হাসপাতালে ওটো ওটো।